আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা সুন্দরবনে। এটা মূলত একটা সুন্দরবনের প্রশাখা বলা চলে। খুব সুন্দর একটি জায়গা। আপনারা যদি কখনো আসতে চান তাহলে ডেফিনেটলি আসতে পারবেন। এটা খুব উপভোগ্য একটি জায়গা। এই জায়গাটির লোকেশন হচ্ছে চট্টগ্রামের গহিরা এলাকায়, প্যারাবন বলে খুব বেশি পরিচিতি লাভ লাভ করেছে রিসেন্ট। আমরা আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। খুব সুন্দর লাগতেছে আসলে জিনিসটা। আমরা যখন সকাল থেকে এখানে আসছি, খুব উপভোগ্য একটি জায়গা, মনোরম পরিবেশ একদম। তো আমরা চাচ্ছি যে আপনারাও যেন দেখেন এবং দেখে কোনো একটা সময় যদি আপনারা ফ্যামিলি নিয়ে বা বন্ধুবান্ধব নিয়ে যদি আসতে চান, ডেফিনেটলি আসতে পারবেন। এটা খুব সুন্দর মনোরম পরিবেশ একটি জায়গা। এবং এদিকে দেখেন, আপনাদেরকে জুমিং করে দেখাই, এখানে কিন্তু পর্যটক অনেকজন আসতেছে, যেহেতু ঈদের সিজন চলতেছে। এবং এই পাশে যেটা দেখতে দেখতে পারতেছেন সেটা হচ্ছে আপনাদের বিশেষ কাঙ্ক্ষিত একটি জায়গা, যেটাকে প্যারাবন বলে খুব বেশি পরিচিত লাভ করেছে। আপনাদেরকে আমরা সম্পূর্ণ দেখানোর চেষ্টা করতেছি। ততক্ষণ পর্যন্ত আমরা আপনারা আমাদের লাইভের সাথে যুক্ত থাকুন এবং আপনারা কোনখান থেকে আমার লাইভটি দেখতেছেন, আমাদের লাইভের সাথে যুক্ত হয়েছেন, দয়া করে আপনাদের লোকেশনটা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমার ভিডিও এবং আমার ভয়েস সম্পূর্ণভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা আমাদেরকে একটু কমেন্ট করে যদি কেউ জানান, খুব বেশি খুশি হব। এটা খুব সুন্দর একদম মনোরম পরিবেশ, একদম প্রকৃতির মাঝে আপনি নিজেও হারিয়ে যাবেন, এত সুন্দর একটা পরিবেশ। আমি আমরা বেসিকলি আমরা যখন বাহিরে থাকি তখন এরকম সুন্দর একটা প্লেস সাধারণত দেখতে পাই না। সো আপনারা যদি এরকম একটা সুন্দর মনোরম একদম গাছপালা সুন্দরবনের একটা ফিল যদি পেতে চান, ডেফিনেটলি এই জায়গাটা আপনারা ভিজিট করবেন, খুব ভালো লাগবে আপনাদের। এবং আপনাদেরকে আমরা সামনেও আরও একটু এগিয়ে দেখাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছেন যে সাঙ্গু নদী যেটাকে বলা হয়, এই যে সাঙ্গু নদী, আপনারা নদীর একটা সুন্দর ফিল পাবেন। আমরা ওই পাশে যাচ্ছি না, ওই পাশে হচ্ছে বঙ্গোপসাগরের মেইন উত্তালটা দেখতে পাবেন, ঢেউটা এবং বিচটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। আমরা ওই পাশে এখন যাচ্ছি না, যেহেতু এখানে প্লটটা কিন্তু খুব বেশি বড়, সব জায়গায় একসাথে ভিজিট করাটা আসলেই খুব বেশি টাফ। সো আমরা এক পাশটাই এই পাশটাই আগে শেষ করতেছি, যে সাঙ্গু নদীর কিনারা এবং প্যারাবন, ঝাউবাগান সবগুলা নিয়ে আমরা লাইভ করতেছি। এখন আমরা যদি বঙ্গোপসাগরের কিনারা যাই তাহলে আমাদের খুব বেশি লেট হবে এবং এখান থেকে যাইতে কমপক্ষে এক ঘন্টার একটা পথ পাড়ি দিতে হবে। সো আপনারা যদি আসেন, আপনারা চতুর্মুখী যেই এই এই এলাকায় পর্যটন কেন্দ্রগুলো আছে সবগুলাতে আপনারা ভিজিট করতে পারবেন, আপনারা ঘুরতে পারবেন। এখানে কিন্তু ভালো পরিবেশ, একদম নিরিবিলি, হাঁটবেন, পাখির আওয়াজ শুনবেন, এই হচ্ছে কথা। একদম এখানে দেখেন পর্যটক অনেকজন আসছে এবং অনেকজন পিকনিক করতে চলে আসে। এখন হচ্ছে ঈদের সিজন সিজন চলতেছে বেসিকলি, সবাই কিন্তু চলে আসে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই জঙ্গল, একদম পাখির আওয়াজ শুনে একদম নিজেকে একদম হারিয়ে ফেলতে পারবেন প্রকৃতির মাঝে। যারা মূলত সাগর এবং একটা সুন্দর সুন্দরবনের ফিল চান তারা এই জায়গাটি সম্পূর্ণভাবে ভিজিট করতে পারেন। আপনাদের জন্য বেস্ট একটা প্লেস হতে পারে এটি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম ডিপ একটা পরিবেশ, এখানে আসলে কিন্তু খুব বেশি এনজয় করতে পারবেন। সো আপনাদের ফ্যামিলি নিয়ে যারা আসতে চান তারা আসতে পারবেন। আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে চট্টগ্রামের আনোয়ারা থানার গহিরা একদম শেষ মাথা, মানে গহিরা বললেই চলে আসতে পারবেন, গহিরা প্যারাবন বললেই আপনাদেরকে সিএনজির মাধ্যমে চলে আসতে পারবেন। এটি আনোয়ারা থানায় অবস্থিত, একদম শেষ প্রান্তে, যেখানে আসলে আপনি আসলে সাঙ্গু নদী বলেন, বঙ্গোপসাগরের কিনারা কিনারা দেখতে পারবেন এবং হচ্ছে সাঙ্গু নদী এবং বঙ্গোপসাগরের যে মোহনাটা আছে এটা খুব ভালোভাবে দেখতে পারবেন। কি অসাধারণ মানুষ, আমি দেখে পুরা তো একদম পুরো হারিয়ে যেন যাই এই প্লেসে। দেখেন একদম কি মনোরম পরিবেশ। আপনারা চাইলে যারা যারা হচ্ছে সাগরের পানিতে খুব বেশি গোসল করতে লাইক করেন তারা কিন্তু এখানে নদী আছে ওই পাশে, আমি যেখানে যাচ্ছি না এখনও, আমার এখান থেকে অন্তত পঁয়তাল্লিশ মিনিট ধরে হাঁটতে হবে, যেহেতু এখানে আর গাড়ির রাস্তা নেই সেই জন্য আপনাদেরকে হাঁটতে হবে। অবশ্য আপনারা যদি মোটর সাইকেল নিয়ে আসেন তাহলে হাঁটতে মোটর সাইকেলের মাধ্যমে যাইতে পারবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের দশ মিনিট মতো লাগবে, হেঁটে যেতে হলে আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ মিনিট মতো লাগতে পারে। সেখানে গেলে আপনারা ভালোভাবে সাগরের পানিতে গোসল গোসল করতে পারবেন, যা ইচ্ছা তা করতে পারবেন। আসলে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক পর্যটক ভাই নদীতে নেমে গিয়েছে। আসলে তাদের এই এখন কিন্তু গরম পড়তেছে প্রচুর, তো তারা সবাই আসলে সাগরে নেমে গিয়েছে আসলে গোসল করার জন্য। সো আপনারাও যদি আসেন ফ্যামিলি নিয়ে আসতে পারেন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে পিকনিক একটা স্পট, আপনারা এসে পিকনিকেও করতে পারবেন, একদম বন্ধুবান্ধব পুরো একটা ইয়া নিয়ে আসলেও আসতে পারবেন। সো দেখতেই পারতেছেন এখানে আসলে দেখেন এই পাশটা কি সুন্দর, আসলে ঝৌ ঝৌ বাগানের একটা বিরাট কম্বিনেশন। এবং এই যে দেখেন আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ, গভীর এলাকা। আপনারা যদি আসতে চান ডেফিনেটলি আপনাদের পরিবার বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আসতে পারেন। এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে প্যারাবন, পুরো একদম অনেক বড় এটা, আমি কি বলবো অনেক বিশ একর জায়গার মাধ্যমে এটা বিস্তৃত। সো আপনারা চাইলে এখানে এসে একদম হারিয়ে যেতে পারেন। যাদের মনে খুব বেশি টেনশন, গার্লফ্রেন্ডের প্যারা বলেন, ফ্যামিলির প্যারা বলেন, সবগুলো এখানে আসলেই, এই প্যারাবনে আসলেই আসলে প্যারাটা দূর হয়। সো আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছে সেজন্য ভিডিওর মাধ্যমে, লাইভের মাধ্যমে আপনাদেরকে শেয়ার করতেছি। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এবং আপনাদেরকে এই এলাকায় দাওয়াত রইল। এবং আজকের লাইভটি আমি এখানে শেষ করতেছি। এখানে যেহেতু আমি রোদের মধ্যে আছি, আমি এখানে ভিতরে ঢুকে যেতে হবে। সো আজকের লাইভটা এইটুকুই। আপনারা যারা আমার এতক্ষণ কষ্ট করে লাইভটি দেখেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে এই সুন্দর একটি জায়গায় আপনাদেরকে দাওয়াত জানিয়ে আমার লাইভটি শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবু।